বিকৃত ছবি, আমাকে এটা প্রমাণ দিতে হবে বারবার, আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
বন্ধুরা, আরও কত মানে দল বদল দেখব, আরও কত নাটক দেখব, কীভাবে একটা মানে সত্যিকারের ফটোকে Ai নামে চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আসলে দোষ ঢাকতে Ai অবলম্বন এখন নিতে হবে, তাই তো? কিছুই করার নেই। পাপ করলে পাপের ভাগিদার একদিন হতেই হবে। দেখে নিন আজ কী অবস্থা।
এখানে প্রিয়দর্শিনী প্রশ্ন তুলেছেন যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা তারে যেন তৃণসমদহে। বলছেন যে অপরাধ করে আর যে অপরাধ সহ্য করে দুজনেই সমান অপরাধী, তুমিও অপরাধী মনোজিতের মতো।
এইটা যদি প্রিয়দর্শিনী দি বলে থাকে, মানে রিকুদি যদি এটা বলে থাকে, আমি তৃণমূল কংগ্রেস যেহেতু করতাম, তৃণমূল ছাত্র পরিষদ করতাম, আমি অপরাধী। সেই অপরাধে যদি বলা হয় আমি অপরাধী, কারণ আমি এই দায় আজকে মনোজিৎ মিশ্রের দায় আমিও এড়িয়ে যেতে পারি না। সেই প্রসঙ্গে যদি বলে থাকে তাহলে আমি অপরাধী, 100 বার আমি অপরাধী। আমি অপরাধী বলে আমি ভুলকে ভুল বলছি, আমি ঠিককে ঠিক বলছি, আমি অন্যদের মতো বলছি না। ওটা রাজন্যার আসল ছবি। রাজন্যা এখন ফেসে গিয়ে বলছে Ai করা বিকৃত ছবি, আমাকে এটা প্রমাণ দিতে হবে বারবার, আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
না সত্যি আমার বলার কোনো ভাষা নেই। কেন দলের একনিষ্ঠ কর্মী এটা বারবার বলতে হচ্ছে রাজন্যাকে এবং প্রমাণ দেওয়ার জন্য আপনারা শুনলেন রাজন্যা ভেঙে পড়ছেন। রাজন্যা প্লিজ, হ্যাঁ একটু সামলে নাও তুমি।
না দেখুন।